Hello everyone, sangi vlog নতুন একটা ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো দেখো, আজকের ভিডিওটা আমি করতে চলেছি একটু অন্যরকম। বাজার থেকে এই যে এই পটগুলা কিনে এনেছি গাছ লাগানোর জন্য। এটা একটা এনেছি বড়, আর এখানে একই সাইজের চারটা এনেছি। তো এগুলাতে কিছু indoor plants আমি লাগাবো, তার জন্য আমি এনেছি এগুলো। চলো এগুলো এবার আমি দেখো কিভাবে গাছগুলা লাগাই। তো আমি নিচে থেকে এক বালতি মাটি নিয়ে এসেছি, এই দেখো মাটি নিয়ে এসেছি। তো এখন এগুলা এটাতে ভরাট করব। তো মাটি থেকে যদি কোনো কিছু হয় তার জন্য হাতে একটা গ্লাভস লাগিয়ে নিচ্ছি, কারণ মাটির মধ্যেও তো অনেক সময় অনেক কিছু থাকে, তার জন্য একটা গ্লাভস লাগিয়ে নিলাম। চলো এখন এই পটগুলাতে আমি মাটি দিয়ে দিই, কারণ গাছ লাগাবো, শখের গাছ। এই দেখো, তো এই দেখো মাটি কিন্তু আমি অনেকটাই নিয়ে নিয়েছি। তো এবার সবগুলাতেই আমি মাটি নিয়ে নেব। গাছ লাগাতে কে কে ভালোবাসো জানাবে। এখন আগে মানুষে বাইরে শুধু গাছ লাগাতো, এখন কিন্তু ঘরেও গাছ লাগায়, কারণ এটা অনেকেই লাগায় এখন indoor plants, আমরা অনেকেই জানি। এটাই। তো দেখো আমি কিন্তু মাটি নিয়ে নিয়েছি, এই যে চারটা পটের মধ্যে কিন্তু আমি মাটি নিয়ে নিয়েছি, অর্ধেকের বেশি করে মাটি নিয়ে নিয়েছি। এখন আমি গাছ লাগিয়ে দেব। তো এই যে lucky bamboo, আমার ঘরে lucky bamboo ওইখানে আছে, ওইটার থেকে একটা কাঠ বের করে এতদিন আমি একটা গ্লাসের মধ্যে জল দিয়ে রেখেছিলাম। দেখো এটা থেকে অনেকটা কিন্তু শিকড় বের হয়েছে। এখন আমি এটাতে লাগাবো এই গাছটা। এটাতে lucky bamboo টা লাগিয়ে নিয়েছি এই পটটাতে। এই দেখো আমি কিছুদিন আগে একটা ভিডিওতেও দেখিয়েছিলাম যে আমি snake plant এনেছি, তো এগুলাতেও কিন্তু আমি জল দিয়ে রেখেছিলাম। দেখো শিকড় অনেকটাই বেড়েছে। এখন আমি এই snake plant টাও কিন্তু লাগিয়ে নেব।
এই দেখো কতটা শিকড় বেরিয়েছে জলেতে রাখার জন্য। তো এখান থেকে আমি একটা লাগিয়ে নেব, এটা আর হচ্ছে এটা, এই দুইটা এখন লাগিয়ে নেব। এটা অনেকটা ছোট এনেছিলাম, কিন্তু অনেকটা বেড়েছে কিন্তু গাছটা। তো এগুলাতে আর একটু মাটি দিতে হবে, তার জন্য মাটিও একটু দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি একটাতে lucky bamboo লাগিয়েছি, দুইটা স্টিক, আর একটাতে এই যে এক রকমের একটা snake plant লাগিয়েছি। এখানে দুই রকমের দুইটাতে snake plant লাগিয়েছি, আর একটা এখনো ফাঁকা আছে, এটা তো অন্য কিছু লাগাবো। আর এই যে বড় টবটা, এটাতে অ্যাকচুয়ালি money Plant লাগাবো। চলো আমি মানি প্ল্যান্টের কোন গাছটা লাগাবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের এই যে এখানে মানি প্ল্যান্টটা জানালাতে আছে, এটাকেই আমি এখন কাটিং করব। কাটিং করে এইটা থেকে বের করব। এ বের করে আমার নতুন এই যে পটটা এনেছি এটাতে আমি লাগাবো। এই ছোট ছোট এইগুলা থেকেও বের করে এক জায়গাতে সবগুলাকে আমি লাগাবো। তো এই দেখো আমি কিন্তু বের করে নিয়েছি, এই যে আমার এই গাছটার শিকড়গুলা এই যে বের করে নিয়েছি। এখন এই গামলার মাটিটা আমি এই পটটাতে রাখবো, রেখে এই গাছগুলা এই পটে আমি লাগিয়ে দেব। চলো এই মাটিগুলো এখন ট্রান্সফার করে এই পটটাতে রাখি। তো এই দেখো এগুলো আগে একটু ছুরি দিয়ে বের করে নিচ্ছি, কারণ অনেকটা শক্ত হয়ে আছে শিকড়ের জন্য। তারপর আস্তে আস্তে এই পটটাতে ঢেলে নেব। তো সবটা মাটি কিন্তু আমি এটাতে ট্রান্সফার করব। এই মাটি আমি দিয়ে দিচ্ছি, এই যে। এবার সবগুলা গাছ আমি একটা পটেই লাগিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু সবটা যেটা গাছ ছিল এটা সব কেটে নিয়েছি, কেটে শুধু গুঁড়াটা লাগিয়েছি যাতে খুব সুন্দর করে আবার বেড়ে ওঠে। এই দেখো যেগুলো কেটেছি এখানে সব রেখেছি, কারণ এগুলো অগুছালো অসুন্দর লাগছিল, খুবই বিশ্রী লাগছিল। তার জন্য এখান থেকে আবার কিছু কাটিং বের করব, বের করে আবার লাগাবো। আর দেখো এখানে আমি কিছু কাটিং এর আগেই লাগিয়েছি, আরও আগে কিছু এরকম লতা কেটে এই যে ছোটো ছোটো এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন এই টবটাতে আরও কিছু কাটিং লাগিয়ে দেবো। আগের গুঁড়াগুলো তো আছেই, গাছের শিকড়গুলো তো লাগানো আছে, তার সাথে আরও কিছু এখান থেকে নতুন কাটিং বের করে এখানে লাগিয়ে দেব।
যাতে আবার সুন্দর করে এই জানলাটাতে হয়, দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য। তো আমি আজকে দেখাচ্ছি মানি প্ল্যান্টের কাটিং কিভাবে করবে। এই হলো একটা শিকড়, এরকম শিকড় চেয়ে এভাবে তেসরা করে একটু কাটতে হবে। এই দেখো এভাবে কাটতে হবে, এইরকমভাবে কেটে বাস কতগুলা কাটিং বের করতে হবে। তো এরকমভাবে আমি কিন্তু অনেকগুলোই কাটিং বের করেছি। এই যে কাটিং বের করে আমি কিন্তু এরকমভাবে আলাদা জল দিয়েও কিন্তু লাগিয়েছি। আমার ঘরে এরকমভাবে কাটিং বের করে করে সুন্দর করে করে অনেকগুলোই আমি লাগিয়েছি money Plant. মাটিতে লাগালেও হবে, আবার এভাবে জলে লাগালেও কিন্তু হবে। ঠিক। তো এই হলো ফাইনাল লুক। দুই রকমের snake plant এখানে লাগালাম, তারপর lucky bamboo, আরেকটাতে এখনো কিছু লাগাইনি। আর বড় পটটাতে এই যে মানি প্ল্যান্টগুলা সবগুলা এক জায়গাতে লাগিয়ে নিলাম। এবার মানি প্ল্যান্টগুলো যখন বেড়ে উঠবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।